আজ ভিডিও শুরুর আগে এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো যার নিয়ে না কথা বললে ফুটবলের প্রতি অন্যায় করা হবে, ফুটবল ভক্তদের প্রতি অন্যায় করা হবে, যার জাদুতে গোটা ফুটবল বিশ্ব মেতে উঠেছিল, যাকে ফুটবলের গোট বলা হয়। ইয়েস, আমি Lionel Messi নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। এবং CAFA Nations Cup-এর থার্ড প্লেস ম্যাচ কার সাথে খেলবে আমাদের ইন্ডিয়া টিম, তো সেই নিয়ে কথা বলবো। এবং এফসি গোয়া ও Mohun Bagan তারা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে, এফসি এসিএল টু প্রিপারেশনের জন্য একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে। তো সেই ম্যাচটি কোথায় হবে এবং কবে হবে এই নিয়ে আমি সম্পূর্ণ আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফুটবল ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায় ধীরে ধীরে শেষ হতে চলেছে, আর এই নিয়ে গোটা বিশ্ব আবেগে ভাসছে। ইয়েস, Lionel Messi তার কেরিয়ারের শেষ হোম ম্যাচটি খেলে নিয়ে খেলে নিল ভেনিজুয়েলার বিরুদ্ধে, যেখানে ভেনিজুয়েলাকে তিন শূন্য গোলে হারিয়েছে। যখন ম্যাচ শুরু হওয়ার আগে প্রেস কনফারেন্সে যখন সাংবাদিকরা ভেনিজুয়েলার কোচকে জিজ্ঞাসা করে যে Messi কে নিয়ে তোমার কি চিন্তাভাবনা আছে, তখন বলে যে Messi র এরপর অবসর নিয়ে নেওয়া উচিত। তারপর যেন মেসি একটা দুর্দান্ত পারফরমেন্স করে, দুর্দান্ত ম্যাচ খেলে এবং তার পায়ে দুটো গোল থেকে, আর দর্শকদের ক্রাউড, দর্শকদের উচ্ছ্বাস, দর্শকদের চেয়ার, পুরো সময় ধরে মেসি মেসি মেসি, পুরো গ্রাউন্ড ভর্তি দর্শক ছিল। আর এরমই একটা রাত, এরমই একটা ম্যাচ চাইছিল হয়তো Lionel Messi, এরকমই একটা সময় চাইছিল। একটা সময় ছিল যে ফ্যান্সরা Messi র স্ট্যাচু ভেঙে দিয়েছিল, কারণ কোপা আমেরিকা হেরেছিল, ওয়ার্ল্ড কাপ হেরেছিল। তো সবাই যে যে কারণে সবাই বলতেছিল যে মেসি এই ছেলেটা দেশের জন্য ফাইট করেনি, দেশের হয়ে খেলেনি, তো সেই কারণেই তাকে তার যে স্ট্যাচু ছিল সেই স্ট্যাচু ভেঙে দিয়েছিল। আর তারাই ভেনিজুয়েলার এগেনস্টে যে ম্যাচটি ছিল তারাই পুরো মেসি মেসি করে চিৎকার করছিল এবং পুরো ম্যাচ ধরে পুরো মেসি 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 এবং Messi র জন্য উদযাপন করছিল তারা। আর এরকমটাই চাইছিল Lionel Messi, এরমই একটা রাত চাইছিল। সে কেঁদে নিয়েছিল ভাই। তো ম্যাচ শেষে যখন প্রেস কনফারেন্সে লিওনেল Messi কে জিজ্ঞাসা করা হয় যে তুমি কি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলছো, তখন Lionel Messi বলে যে ভাই আমি নিজের কাছে সৎ থাকবো, আমি জানি না দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবো কি না আমি জানি না। Lionel Messi পুরস্কার সরাসরিভাবে জানিয়ে দেয় যে আমি খেল খেলবই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ, এটা বলেনি। সে বলেছে যে আমি খেলবো কি না জানি না, আমি ফুটবলটাকে এনজয় করছি, আমার শরীর যতদিন সাথ দেবে আমি ফুটবল খেলবো। এখনও যেহেতু ভাই ফুটবল ওয়ার্ল্ড কাপ এখনও ন মাস দেরি আছে, তো একটা কম সময় না, এটা একটা অনেক লং সময়। তো যদি তার শরীর সাথ দেয় তাহলে সে অবশ্যই ওয়ার্ল্ড কাপ খেলবে। কিন্তু সে আর হোম ম্যাচ খেলবে না, কারণ হোম ম্যাচ আর নেই, আর্জেন্টিনার হোম ম্যাচ আর নেই, এটাই ছিল লাস্ট হোম ম্যাচ। তাই ওয়ার্ল্ড কাপ বলো এবং কোয়ালিফায়ার বলো, কোয়ালি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ শেষ হয়ে গেছে এবং ওয়ার্ল্ড কাপ যেটা হবে সেটা হবে আমেরিকাতে, তো হোম ম্যাচ আর কোনো হবে না। যদি আর্জেন্টিনার ফেডারেশন বা আর্জেন্টিনার বোর্ড যদি চায় যে Messi র অবসরের জন্য একটা ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করবে, তাহলে হয়তো সেটা ফ্রেন্ডলি, কিন্তু বাট সেটা ফ্রেন্ডলি কোনো আন্তর্জাতিক ম্যাচ না। তো সেক্ষেত্রে হয়তো মেসি একটা হোম ম্যাচ খেলতে পারে, ফেয়ারওয়েল ম্যাচ খেলতে পারে মেসি। তো এভাবেই ফুটবল ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায় ধীরে ধীরে শেষ হতে চলেছে, আর এই নিয়ে গোটা বিশ্বজুড়ে ভক্তরা আবেগে ভাসছে। আর অন্যদিকে আমাদের India team CAFA Nations Cup দু হাজার পঁচিশের থার্ড প্লেসের ম্যাচ খেলবে ওমানের এগেনস্ট, যেখানে উজবেকিস্তান ওমানকে বিট করে তারা ফাইনালে পৌঁছে যায় এবং ফাইনাল ম্যাচ খেলবে ইরান ভার্সেস উজবেকিস্তান ম্যাচ খেলবে এবং থার্ড প্লেসের ম্যাচ খেলবে আমাদের ইন্ডিয়া ভার্সেস ওমান, যেখানে আমরা একটা টাফ ম্যাচ দেখতে পাবো আমাদের ইন্ডিয়ার হয়ে, যেখানে একটা আমাদের ইন্ডিয়া ভালো একজন ওপোনেন্টসের সাথে ম্যাচ খেলবে, ওমানের সাথে ম্যাচ খেলবে থার্ড প্লেস ম্যাচ। তো সেই ম্যাচটি আমরা আটই সেপ্টেম্বর পাঁচটা তিরিশ থেকে দেখতে পাবো, পাঁচটা তিরিশ পিএম থেকে দেখতে পাবো থার্ড প্লেস ম্যাচটি, এবং ফাইনাল ম্যাচটি আমরা আটই সেপ্টেম্বর নটা থেকে দেখতে পাবো। তো যেটা অবশ্যই একটা ভালো ম্যাচ, ইন্ডিয়ান ফুটবল ভালো অপোনেন্ট। আর আজকে তো হচ্ছে আন্ডার টোয়েন্টি থ্রি ওমানের বিরুদ্ধে খেলবে, যেটা do or die match খেলবে আমাদের ইন্ডিয়া আন্ডার টোয়েন্টি থ্রি। আর এফসি গোয়া ও মোহনবাগান তারা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, এসিএল টু তারা প্রিপারেশনের জন্য একটা ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করেছে, যেটা কলকাতাতে খেলা হবে, কিশোর ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে খেলা হবে, নয়ই সেপ্টেম্বর খেলা হবে, নয়ই সেপ্টেম্বর খেলা হবে, দুটো থেকে খেলা হবে। কিন্তু এই ম্যাচটি কোনো লাইভ টেলিকাস্ট হবে না। দর্শকদের যদি এই ফ্রেন্ডলি ম্যাচটি দেখতে হয় তাহলে তাদেরকে স্টেডিয়ামে গিয়েই দেখতে হবে এই ম্যাচটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। সাবস্ক্রাইব করলে আমি মোটিভেটেড হই, আরও ভিডিও বানাতে আমি আগ্রহ পাই। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো। আর তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।